মাত্র পনেরো বলে ইতিহাস গড়া হাফ সেঞ্চুরি পারভেজ হোসেন ইমনের বিধ্বংসী ইনিংস লিস্ট এ ক্রিকেটে দ্রুততম ফিফটির রেকর্ড গড়েছে। আগ্রাসী ব্যাটিং, নিখুঁত টাইমিং ও দারুণ ছন্দে থাকা এই তরুণ ওপেনার একটা সমাধান হতে পারেন বাংলাদেশ ক্রিকেটের। তার হার্ড হিটিং অ্যাবিলিটির কথা সবারই জানা, নিজের সামর্থ্যের প্রমাণ রাখলেন আরও একবার। সবকিছু ছাপিয়ে জাতীয় দলের বিবেচনায় বেশ ভালোভাবেই থাকার কথা ইমনের। এবার দেখার পালা নির্বাচকরা কি ভাবেন, এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শাইনপুকুর এবং আবাহনীর মধ্যকার ম্যাচে দারুণ এক রেকর্ডের জন্ম দিয়েছেন তরুণ প্রতিভাবান ওপেনার ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। শাইনপুকুর প্রথমে ব্যাট করে মাত্র উননব্বই রানের টার্গেট ছুড়ে দেয় আবাহনীকে। জবাবে ওপেনিংয়ে নেমেই বিধ্বংসী ব্যাটিং শুরু করেন পারভেজ। মাত্র পনেরো বলে তিন চার ও ছয় ছক্কায় তুলে নেন দ্রুততম হাফ সেঞ্চুরি। লিস্টে ক্রিকেটে এটি সবথেকে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড। স্বীকৃত ক্রিকেটে যে কোনো ফরম্যাটে বাংলাদেশিদের মধ্যে কেউই মাত্র পনেরো বলে ফিফটি করতে পারেননি। পারভেজ তার সামর্থ্যের জানান দিয়ে রাখলেন আরও একবার। কি অবিশ্বাস্য ব্যাটিং, নিখুঁত টাইমিংয়ের সঙ্গে আগ্রাসন ফ্রি। এক কথায় বলতে গেলে চোখ শীতল করার মতো ব্যাটিং। ইমনের আরও একটি দ্রুততম সেঞ্চুরির রেকর্ড রয়েছে। দু হাজার বিশ বিপিএলে ফরচুন বরিশালের হয়ে মিনিস্টার গ্রুপ রাজশাহীর বিপক্ষে মাত্র বিয়াল্লিশ বলে হাঁকিয়েছেন দারুণ এক সেঞ্চুরি। সেখান থেকেই বাংলাদেশের মানুষের নজরে চলে আসেন তিনি। এর থেকে আঁচ করা যায় কতটা মারকাটারি ব্যাটিং করতে পারেন ইমন। মজার ব্যাপার হলো ইমন প্রথম চার বল থেকে করেছেন মাত্র এক রান, পরের এগারো বলে উনপঞ্চাশ। কি অবিশ্বাস্য ব্যাটিং! তার হার্ড হিটিং অ্যাবিলিটি সম্পর্কে সবারই জানা। তার নিজের দিনে যে কোনো প্রতিপক্ষের বোলারদের উপর দিয়ে ঝড় বইয়ে দিতে পারে, সেই সামর্থ্য তার আছে। জাতীয় দলের রাডারে আছেন দীর্ঘদিন ধরে, তবে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছিলেন না তেমন, কখনো যাওয়া আসার মধ্যেই থেকেছেন। তবে বোর্ড কর্তাদের নজরেই ছিলেন এই ব্যাটার। এবারের বিপিএলেও দারুণ পারফরমেন্স উপহার দিয়েছেন চিটাগংয়ের হয়ে। অল্প বলে বেশি রান করার সক্ষমতা তার আছে। তার এমন পারফরমেন্সের পর জাতীয় দলের বিবেচনায় থাকা উচিত। বর্তমান বাংলাদেশের স্কোয়াড বিবেচনায় যে কোনো ফরম্যাটেই ওপেনার সংকটে ভুগতে দেখা যায়। এমন অবস্থায় পারভেজ ইমন একটা সমাধান হতে পারে। এর জন্য বেশি ম্যাচ খেলানোর পাশাপাশি ধারাবাহিকতা বড্ড জরুরি। তার এমন রেকর্ডই প্রমাণ করে কতটা আক্রমণাত্মক ব্যাটিং তিনি করতে পারেন। লিস্টে ক্রিকেটে দ্রুততম হাফ সেঞ্চুরির মালিক এখন ইয়াং ব্লাড পারভেজ হোসেন ইমন। ব্যাপারটা নিঃসন্দেহে ক্রিকেট প্রেমীদের কাছে ভালো লাগার। Hasnain Khan, Sports Times.